নমস্কার, কেমন আছেন সবাই? পিডি লাইফ টুলসের আরও একটা নতুন ভিডিওয়ে সবাইকে অনেক স্বাগত জানাই। আমি মা লক্ষ্মীকে প্রতি বৃহস্পতিবার কিভাবে স্নান করাই আর তাকে কিভাবে শৃঙ্গার করাই সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা ধৈর্য ধরে শেষ অবধি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিনে মা লক্ষ্মীকে আমি প্রত্যেক বৃহস্পতিবারেই এক এক রকম করে সাজাই, মানে আমার নিজের মনের মতন করে সাজাই, পুজো করি। তো সেরকম অনেক ভিডিওই আমি আপনাদের সঙ্গে এর আগে শেয়ার করেছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মা লক্ষ্মীর স্নানের পদ্ধতি, মানে আমি মা লক্ষ্মীকে কিভাবে স্নান করাই আর তারপর কিভাবে আমার মনের মতন করে সাজাই। তার জন্য আমি মা লক্ষ্মীর আগের বৃহস্পতিবার আমি যে পোশাকটা পরিয়েছিলাম সেটাকে চেঞ্জ করিয়ে প্রথমে একটা অন্য বস্ত্র মা লক্ষ্মীর গায়ে আগে জড়িয়ে দেবো, তারপর আমি আপনাদেরকে মা লক্ষ্মীর স্নান পদ্ধতিটা দেখাবো। সেই কারণে আমি মা লক্ষ্মীকে দেখতেই পাচ্ছেন আপনারা একটা থালার উপরে বসিয়েছি, যেটার মধ্যে আমি স্নান করাবো। এবার আমি একে একে ঘটির মধ্যে নিয়ে নিলাম একটু দুধ, এর মধ্যে একটু টক দই রেখেছিলাম আমি, সেই টক দইটা দিলাম। তারপর এর মধ্যে দেবো একটু ঘি, দেবো একটু মধু আর দেবো শর্করা। শর্করা মানে চিনি অথবা মিছরি, তো আমি দিয়েছিলাম মিছরি। এটাকে বলা হয় পঞ্চামৃত, মানে মা লক্ষ্মী স্নানের জন্য যেটা আমি তৈরি করলাম সেটা হচ্ছে পঞ্চামৃত। তো এটা দিয়েই আজকে আমি মা লক্ষ্মীকে স্নান করাবো। ওং লক্ষ্মী দেবী নমো, ওং লক্ষ্মী দেবী নমো, ওং লক্ষ্মী দেবী নমো, এই বলে আমি ঠাকুরকে স্নান করিয়ে নেব। মা লক্ষ্মীর ঘট স্থাপন পদ্ধতি নিয়েও আমি এরপর একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি আপনারা দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে বলুন। আর আজ মূলত আমি মা লক্ষ্মীর স্নান পদ্ধতিটাই শেয়ার করতে এসেছি, তাই সেটাই বিস্তারিতভাবে দেখাচ্ছি। পুজোটা আজ আর বিস্তারিতভাবে দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। সেটা আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে টক দইটা চোখ মুখের উপর পড়লো, এটা আমি একটু সরিয়ে দেবো চোখ মুখের উপর থেকে, কারণ আমাদের চোখের মুখের উপর যদি এরকম কিছু পড়ে থাকে কীরকম অস্বস্তি হয় বলুন তো। আর আমি এই টক দইটা দিলে একটু মা লক্ষ্মীর গায়ে, মানে হাতে একটু, মুখে একটু, সব জায়গায় একটু ভালো করে ডলে দেবো। তারপর এই যে আমি প্লেন জল দিয়ে একদম মা লক্ষ্মীকে স্নান করিয়ে দিচ্ছি। প্রতি বৃহস্পতিবারে যদি পঞ্চামৃত দিয়ে আপনারা স্নান করাতে নাও পারেন, তাহলে আমি বলবো যে গঙ্গা জলের মধ্যে একটু অগরু আর একটু গোলাপ জল দিয়েও আপনারা স্নান করাতে পারেন। তো যাই হোক, স্নান শেষে আমি মাকে পুষ্প অভিষেক করে নিলাম ফুল দিয়ে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই ছিল মা লক্ষ্মীর স্নান পদ্ধতি। তো এই বৃহস্পতিবারে আমি মাকে এরকমভাবেই পঞ্চামৃত দিয়ে স্নান করিয়েছি।
কোনো কোনো সপ্তাহে আমি আবার যেমনটা বললাম অগরু আর গোলাপ জল জলের মধ্যে মিশিয়ে সেইভাবেও স্নান করাই। তো যাই হোক, স্নান করানো হয়ে যেতে আমি একটা আসনের উপর মাকে বসিয়ে দিলাম। এবার আমি ভালো করে পুছিয়ে অন্য পোশাক পরিয়ে আমার মনের মতন করে সাজিয়ে দেবো, যেমনটা আপনাদের ভিডিও শুরুতেই আমি বলেছি। আর হ্যাঁ, মা লক্ষ্মীর স্নানের জলটা কিন্তু আমি যেখানে সেখানে ফেলবো না, সেটা ফেলতে হবে কোনো গাছের গোড়ায়। তো তেমনই আমি একটা গাছের গোড়াতেই মা লক্ষ্মীর স্নানের জলটা ফেলে দেবো। আর তারপর আমি মা লক্ষ্মীকে সাজিয়ে নিচ্ছি, একটা অন্য ঘাগরা পরিয়ে নিয়েছি। এবার মনের মতন করে সাজিয়ে নেব। প্রথমে মা লক্ষ্মীর চুলটা আমি সেট করে দেবো, এই যে দেখুন কি মিষ্টি লাগছে। তারপর এক এক করে হার, চুড়ি, আর হ্যাঁ, আজকে আর একটা নতুন জিনিস পরাবো, সেটা হচ্ছে মা লক্ষ্মীকে আজকে আমি পায়ে নুপুরও পরাবো। নুপুর কিন্তু আমি এই প্রথমই কিনেছি, এর আগে আমি জানতাম না যে নুপুর পাওয়া যায়। তো নুপুরটা দোকানে দেখা মাত্র আমি আর নিতে দেরি করিনি, কিনে নিয়ে চলে এসেছি সাজানোর জন্য। এই যে হচ্ছে সেই নুপুর, বেশ সুন্দর। তো চলুন নুপুরটা পরিয়ে দিই মা লক্ষ্মীর পায়ে, আপনারা দেখুন আর অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না যে কীরকম লাগছে। যদিও আমি এটার একটা রিলস আগেই শেয়ার করেছি, মানে একটা শর্টসে আমি মা লক্ষ্মীকে নুপুর পরে কেমন লাগছে, নুপুর পরালাম, সেই শর্টসটা আমি আগেই যদিও শেয়ার করেছি। তো এই যে আমার মা লক্ষ্মীকে সাজানো হয়ে গেছে। এবার এই হচ্ছে মা লক্ষ্মীর আসল সাজ। মা লক্ষ্মীকে আমি সিঁদুর পরিয়ে দিলাম, এই যে দেখুন তো কেমন লাগছে। তো যাই হোক, আজকে বৃহস্পতিবারের আমি ঘট সাজিয়ে নিয়েছি। আর ঘরটা বসানোর জন্য আমি একটা পাথর বাটির মধ্যে একটু ধান, একটু দুব্ব আর একটু ফুল কুচিয়ে দিয়ে দেবো। এটার উপরেই আমি ঘরটা বসাবো মা লক্ষ্মীর সামনে। তো আমি ঘরটা বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, মা লক্ষ্মীকেও যখন আমি সিংহাসনে বসিয়েছি তখনও আমি মা লক্ষ্মীকে যে জায়গাটায় বসাবো সেখানে একটু ফুল কুচিয়ে দিয়ে তারপর মা লক্ষ্মীকে তার উপরে বসিয়েছি। এবারে আমি আমাদের গাছের ফল পেয়ারা সেটা কেটে নিলাম মা লক্ষ্মীকে নিবেদন করার জন্য, তারপর করে নিলাম পুজো। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর কীরকম ভিডিও দেখতে চান সেটাও জানাবেন। আজকের জন্য এতটুকুই, আবার দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।